আর একটা প্রোটেকশন দেওয়ার জন্য একটা ওয়েট ফেল দিছি ইনশাল্লাহ দিলে। আর এই নিচে আবার এটা ইয়া দিছি আপনার স্প্রিং মাঝখানে, নিচেও সেম এরকম কাপড় দিছি, ফোম দিছি ইনশাল্লাহ দিলে।
স্প্রিং ফোম,
এই সাইডে কিন্তু এরকম প্রোটেকশন দেওয়ার জন্য আমরা এইভাবে দিয়ে দিই, হ্যাঁ এইভাবে দিই, এইভাবে দিচ্ছি, হ্যাঁ এইভাবে সাইডেও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এইভাবে আমরা কমপ্লিট করার পর দিয়া আমরা এইভাবে মেশিংয়ে উঠাই ইনশাল্লাহ। এই মেশিংয়ের পরে এইভাবে কাজ আমাদের সিলানো হয় ইনশাল্লাহ দিলে। আপনাদের মাঝখানে কোনো জোড়া তালি নেই, অনেকে জোড়া তালি দেয় ইনশাল্লাহ দিলে। পুরোটা সরাও দেখাও, কোনো জোড়া তালি নেই, কোনো জোড়া তালি নেই ইনশাল্লাহ দিলে।
কোনো জোড়া নাই,
অনেকে জোড়া তালি দেয়, ভিতরে কক্সি দেয়, অনেকে আবার সামনে ভালো দেয়, সেনের সামনে ভালো দেয়, ভিতরে দেয় ককশিট।
মাঝখানে ককশিট,
কিছুদিন আগে মনোহর দিয়ে এক ভদ্রলোকে ম্যাট্রেস কিনে রাত 3টার সময় ধরা খাইছে, মানে ভিতরে কটকট আওয়াজ হয়, পরে দিয়ে নিজে বেল্ট দিয়ে খুললে দেখে ভিতরে ককশিট দেওয়া হয়েছে, টাইলস দেওয়া হয়েছে।
হ্যাঁ
তো যাক, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, দোয়া করি ইনশাল্লাহ দিলে। আর এই হলো অর্থোপেডিক ম্যাট্রেস। আর এটা কিন্তু ডাববেও না, বসবেও না, খুবই আরামদায়ক। যেই আপনি যেইখান দিয়ে ধরবেন, এই যে দেখেন, মানে 4 ইঞ্চি ম্যাট্রেসটা হয়ে যায় হাফ ইঞ্চি, এতটা মানে এটা খুবই একটু ভাঙিয়ে দেখাও সর্বপ্রথম।
সফট সফট,
দেখেন রাবার, অরিজিনাল রাবার কিন্তু এটা।
ভাঙে না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা কিভাবে ম্যাট্রেস কিনতে পারবেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাংলাদেশের স্বনামধন্য একটি ম্যাট্রেস তৈরি কারখানা মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচারের কারখানায়। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে আমাদের সাথে রয়েছে মাইনুদ্দিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তার আগে আমাদের কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের ফ্যাক্টরি একটু ঘুরিয়ে একটু দেখান, একটু ঘুরিয়ে দেখান।
আচ্ছা আচ্ছা, কত বড় ফ্যাক্টরি।
আমি প্রত্যেক সময় তো আমরা ম্যাট্রেস দেখাই, আজকে আমাদের ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখান আমাদের কাস্টমার মা বোন। মজার বিষয় হলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে মানে ককশিটের মাল, আবিজাবি কোনো ম্যাট্রেস নাই, কোনো ম্যাটেরিয়াল নাই। আমার কাছে ভালো ম্যাট্রেস, ভালো যে কিছু আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর আমরা 2 থেকে 3টা ম্যাট্রেসই আইটেমের বিক্রি করি ইনশাল্লাহ, আর সব এই ধরনের ম্যাট্রেসগুলাই বিক্রি করি ইনশাল্লাহ। তো আমি বাংলাদেশের আমাদের কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যারা ম্যাট্রেস কিনবেন, আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের এই ফ্যাক্টরিতে আসেন, এক কাপ চা খান, যদি ভালো মন আছে, মনে করেন যে না ম্যাট্রেস কিনলে জিতবেন ইনশাল্লাহ, তারপরে নিয়েন, নাইলে নিয়েন না। কিন্তু যারা আসবেন তারা তাদের সামনে আমরা ম্যাট্রেস বানিয়ে দেবো, আর যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ দিলে। তো আমি আপনাদেরকে বলবো, তার আগে আমাদের ঠিকানাটি একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবার মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বার যোগাযোগ করবেন। তো আজকে সর্বপ্রথম দেখাইতেছি একটা 12 ইঞ্চি পকেট স্প্রিং ম্যাট্রেস। আসলে এই ধরনের ম্যাট্রেস বাংলাদেশের কোনো কারখানাগুলোতে নাই, একমাত্র আল্লাহর ফজল করমে মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচারে আছে। কারণ আমরা সবসময় ভালো ম্যাট্রেস, ভালো জিনিস ব্যবহার করি। আপনি বিভিন্ন রিসোর্টে যান রিল্যাক্স করার জন্য, তো আমি বলবো আপনি আপনার বাসায় ইনশাল্লাহ দিলে করতে পারেন ইনশাল্লাহ দিলে এই ধরনের ম্যাট্রেস নিয়ে ইনশাল্লাহ দিলে।
হুম, হোটেলের ফ্লেভারটা পাবে।
আর এই পকেট ম্যাট্রেসটা হলো 12 ইঞ্চি। আর এই পকেট ম্যাট্রেসটা কিভাবে তৈরি করি, ভিতরে কি দিচ্ছি না দিচ্ছি আমি আপনাদেরকে একটু সরাসরি দেখিয়ে দাও, তারপরে রাইট দামটা বলে দিচ্ছি ইনশাল্লাহ দিলে।
ওকে,
এই পকেট ম্যাট্রেসটা দেখেন, আমরা এই যে এই অংশগুলো, এই সাইডের যে সাফারটা হেটাও দাও, আমি কিনা কয় উপরে সুপার সোপ ফোম দিছি, এটা কিন্তু গরম লাগবে না।
আচ্ছা,
বাংলাদেশ দুই ঋতুর দেশ, শীত এবং গরম।
হুম,
বর্তমানে পর্যাপ্ত পরিমাণ গরম পড়তেছে ইনশাল্লাহ দিলে।
রাইট,
তো আমি বল এই ধরনের এইটা সুপার সোপ ফোমটা কিন্তু গরম লাগবে না, আর এটা মোচকাবে না। দেখছেন কতটা সফট, কতটা আরামদায়ক এই এই ফোমটা ইনশাল্লাহ দিলে। এই উপরে এই সেম এই সুপার সোপ ফোম দিছি, আর একটা প্রোটেকশন দেওয়ার জন্য একটা ওয়েট ফেল দিছি ইনশাল্লাহ দিলে। আর এই নিচে আবার এটা ইয়া দিছি আপনার স্প্রিং মাঝখানে, নিচেও সেম এরকম কাপড় দিছি, ফোম দিছি ইনশাল্লাহ দিলে।
স্প্রিং, ফোম,
এই সাইডে কিন্তু এরকম প্রোটেকশন দেওয়ার জন্য আমরা এইভাবে দিয়ে দিই, হ্যাঁ এইভাবে দিই, এইভাবে দিচ্ছি, হ্যাঁ এইভাবে সাইডেও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এইভাবে আমরা কমপ্লিট করার পর দিয়া আমরা এইভাবে মেশিংয়ে উঠাই ইনশাল্লাহ। এই মেশিংয়ের পরে এইভাবে কাজ আমাদের সিলানো হয় ইনশাল্লাহ দিলে। সিলানোর পরে দিয়ে এর মধ্যে ফলি টলি করে আমরা কাস্টমার বাসা পাঠিয়ে দিই ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
তো যাই হোক, যারা পকেট স্প্রিং ম্যাট্রেস আরামদায়ক বিছানা নিতে চাচ্ছেন, কারণ আমাদের মতন ইয়াং জেনারেশন যারা সবাই তার শক্ত বিছানা ঘুমাইতে পারে না, একটু নরম বিছানা চায় ইনশাল্লাহ। আর নরম বিছানাও কি আরামের সহিত, আসলে মুরব্বীদের একটা কথা ছিল, এই ম্যাট্রেসে ঘুমাইলে ঘুম ভালো হয়, আর ঘুম ভালো হলে মন ভালো হয়, মন ভালো হলে দেহ ভালো হয়, দেহ ভালো হলে সকল কিছু ভালো।
আচ্ছা,
তো যাই হোক, যারা পকেট স্প্রিং ম্যাট্রেস নেবেন 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে 29,000 টাকা। বাংলাদেশের 64টা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিলে। আর কেউ যদি ভাই অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চায়, আমাদের বাংলাদেশে 60% লোকেরাই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন, এবং কি যাদের বয়স 40-এর ঊর্ধ্বে, আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই অর্থোপেডিক ম্যাট্রেসে ঘুমান। অর্থোপেডিক ম্যাট্রেসে ঘুমালে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আর ডাক্তাররাও বলে যে লেভেল বিছানা, শক্ত বিছানা শোয়ার জন্য। আর আমাদের বাংলাদেশে দেখবেন অর্থোপেডিক ম্যাট্রেসের নামে মানুষ বিভিন্ন ককশিট দিয়ে আবিজাবি দিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। এই জন্য বারবারই আমি কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, আপনাদের মূল্যবান সময় একটু নষ্ট হবে, তারপরেও যদি আপনারা আসেন আপনাদের সামনে 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনাদের সামনে বানিয়ে দেওয়া হবে। আর যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ দিলে। আর এই যে অর্থোপেডিক ম্যাট্রেস দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড, দেখেন আমরা মাঝখানে কোনো জোড়া তালি নাই, অনেকে জোড়া তালি দেয় ইনশাল্লাহ দিলে। পুরোটা সরাও দেখাও, কোনো জোড়া তালি নাই, কোনো জোড়া তালি নাই ইনশাল্লাহ দিলে।
কোনো জোড়া নাই,
অনেকে জোড়া তালি দেয়, ভিতরে ককশি দেয়, অনেকে আবার সামনে ভালো দেয়, সেনের সামনে ভালো দেয়, ভিতরে দেয় ককশিট।
মাঝখানে ককশিট,
কিছুদিন আগে মনোহর দিয়ে এক ভদ্রলোকে ম্যাট্রেস কিনে রাত 3টার সময় ধরা খাইছে, মানে ভিতরে কটকট আওয়াজ হয়, পরে দিয়ে নিজে বেল্ট দিয়ে খুললে দেখে ভিতরে ককশিট দেওয়া আছে, টাইলস দেওয়া হয়েছে।
হ্যাঁ
তো যাক, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, দোয়া করি ইনশাল্লাহ দিলে। আর এই হলো অর্থোপেডিক ম্যাট্রেস। আর এটা কিন্তু ডাববেও না, বসবেও না। আর আমাদের 12 বছরের লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ দিলে, আপনারা নিতে পারবেন। এই 4 ইঞ্চি অর্থোপেডিক 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এইভাবে ইয়ে করার পর এইভাবে কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ, সিলানোর পর এইভাবে কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ।
যেরকম কমপ্লিট হবে।
তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস 4 ইঞ্চি নেবেন, এটার দাম পড়বে হলো 10,000 টাকা, বাংলাদেশের 64টা জেলা ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
ওকে,
আর কেউ যদি একের ভিতরে নেয়, বাংলাদেশ বর্তমান দুই ঋতুর দেশ, শীত এবং গরম। আসলে শীতকালে কোনটা ব্যবহার করবেন, গরমকালে কোনটা ব্যবহার করবেন, এই যে আপনি ধরে দেখেন তো, এই নিজে একটু হাইরে দেখেন, এই যে উপর সাইডটা একবারে শীতল আছে, ঠান্ডা আছে ইনশাল্লাহ।
হুম, ঠান্ডা, রাইট,
এটা হলো আপনার গরমকালে ব্যবহার করবেন, শীতকালে এই নরম সাইডটা ব্যবহার করবেন, খুবই আরামদায়ক বিছানা ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, এটা গরম হবে।
এটা একের ভিতরে দিয়ে 6 ইঞ্চি ম্যাট্রেস, এটার দাম পড়বে 15,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। এরপরে আরেকটা কথা বলি, কেউ যদি রাবার ম্যাট্রেস নিয়েছেন, অরিজিনাল রাবার ম্যাট্রেস, রাবার কারে কইছে একটু ঘুরিয়ে দেখেন, এই যে একটু দেখেন, এই যে এই হলো রাবার ম্যাট্রেস, এটা অরিজিনাল রাবার।
এরপরে কি দেখবো? রাবার,
এই রাবার ম্যাট্রেসের ভিতরে অংশগুলো একটু দেখে দিই। এই রাবার ম্যাট্রেস সাইজ 4 ইঞ্চি হয়, এটা কোনো জোড়াতালি হয় না। এই যে রাবার ম্যাট্রেসের কালার দেখছেন, এটা নারকেলের মতন কালার দেখছেন, খুবই সফট, খুবই আরামদায়ক।
হ্যাঁ,
এই যে আমি ঘুরে দেখাই, খুবই আরামদায়ক। এই যেই আপনি যেইখান দিয়ে ধরবেন, এই যে দেখেন, মানে 4 ইঞ্চি ম্যাট্রেসটা হয়ে যায় হাফ ইঞ্চি, এতটা মানে এটা খুবই একটু ভাঙিয়ে দেখাও সর্বপ্রথম।
সফট সফট,
দেখেন রাবার, অরিজিনাল রাবার কিন্তু এটা।
ভাঙে না, রাইট।
অনেকে রাবারের কথা এগুলির রাবার করে বিক্রি করে, এটা হলো শব্দটা রিবন্ডেড, এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য প্রযোজ্য।
হ্যাঁ,
কিন্তু রাবারের ম্যাট্রেস হলো এটা অরিজিনাল রাবার ম্যাট্রেস, এটার দামও একটু বেশি, কিন্তু অরিজিনাল রাবার হইলে ভালো এটা। আর এই ম্যাট্রেসে ঘুমাইলে আপনার আরামের সহিত ঘুমাইতে পারবেন না, মানে একবার নরম বিছানা তো আরামের সহিত ঘুমাইতে পারবেন।
ঘুমটা ভালো আসবে।
কেউ যদি এই 4 ইঞ্চি রাবার ম্যাট্রেস নিতে চাচ্ছেন ইনশাল্লাহ দিলে দেখেন, এটা কেউ যদি 4 ইঞ্চি রাবার ম্যাট্রেস নিতে চান ইনশাল্লাহ এটা 4 ইঞ্চিটার দাম পড়বে 20,000 টাকা, বাংলাদেশের 64টা জেলা ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সময় নষ্ট না করে বিদায় নিতে চাচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।